আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছে না, এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের আযাব, এটা আপনাকে আমাকে বিশ্বাস করতেই হবে। যেই জাতি গুনাহ বেড়ে যায়, যে জাতি গুনাহকে তাদের নিজেদের অভ্যাস বানিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে আযাব আসে। আমাদের বাংলাদেশে অশ্লীলতা এমনভাবে বড় একটা রূপ ধারণ করেছে। বাংলাদেশে এত গরম, বৃষ্টি হচ্ছে না, অসংখ্য জায়গায় নামাজ হচ্ছে, আমাদের রাজশাহীতেও নামাজ হয়েছে কয়েক জায়গায়। আবার এই নামাজকে নিয়ে অনেক আলেম, নাম বলতে চাই না, এই নামাজটাকে নিয়ে আবার অনেক আলেম সমালোচনা, এক ধরনের ট্রোল করছে। বিষয় হচ্ছে, আবার এক ধরনের মানুষ আমার সামনে বলছিল এরকম যে হুজুরেরা যে এত নামাজের ব্যবস্থা করছে, এত দোয়া হচ্ছে, দোয়া কবুল হচ্ছে না, কারণ হুজুরদের আগের মতো অবস্থা না, এখন হুজুরেরা পরের বাড়ি খেয়ে খেয়ে তাদের ইমান আমল সব নষ্ট হয়ে গেছে। এইরকমই এখন আমাদের কথাবার্তাগুলো হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এখন ওই কথার জেরে যদি আপনাদের দিকে একটি প্রশ্ন ছুড়ে দিয়ে এরকম ভাবে, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বৃষ্টি হচ্ছিল না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ বললেন তোমার দোয়া তখনই কবুল হবে তোমার মজলিসে একজন গুনাহগার আছে, এই গুনাহগার যদি তোমার মজলিস থেকে বের হয়ে যায় তাহলে তোমার দোয়া কবুল হবে, কবুল হওয়ার পরে আমি আল্লাহ বৃষ্টি বর্ষণ করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করলেন যে আমাদের এই মজলিসে যে গুনাহগার আছো তুমি বের হয়ে যাও। উনি লজ্জার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাৎক্ষণিক তওবা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করে তাৎক্ষণিকভাবে বৃষ্টি দান করলেন। সম্মানিত উপস্থিতি, এখন এই প্রশ্ন যদি আপনাদের দিকে ছুড়ে মারি যে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছে না, এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের আযাব, এটা আপনাকে আমাকে বিশ্বাস করতেই হবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে নামাজ, দোয়া এগুলো তো আমরা করছি, কিন্তু যাদের জন্য বৃষ্টি হচ্ছে না ওই সব মানুষগুলো কি তওবা করেছে? সম্মানিত উপস্থিতি, যেই জাতি গুনাহ বেড়ে যায়, যে জাতি গুনাহকে তাদের নিজেদের অভ্যাস বানিয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে আযাব আসে। আমাদের বাংলাদেশে অশ্লীলতা এমনভাবে বড় একটা রূপ ধারণ করেছে যে রমজান মাসের মতো পবিত্র মাসেও আমাদের মা, আমাদের বোন, আমাদের ভাইয়েরা গুনায় লিপ্ত ছিল, গুনাহ করেছে, অশ্লীলতা করেছে। তাদেরকে যখন বলা হয়েছে, তারা বাংলাদেশের সংস্কৃতির নাম দিয়ে এই সমস্ত উদযাপন, এই সমস্ত অনুষ্ঠানগুলো তারা উদযাপন করেছে। সম্মানিত উপস্থিতি, আরো একটি বড় মারাত্মক গুনাহ, হযরত সাইয়্যিদিনা আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নরম মানুষ হওয়ার পরেও যেই বিষয়ে তিনি অনেক রাগ করতেন, যে বিষয়ে অনেক কঠোর ছিলেন, সেটা হচ্ছে যাকাত। আমাদের মাঝ থেকে যাকাত নামক এই মূল্যবান কাজটি আমাদের থেকে উঠে গিয়েছে। আমরা যাকাত দিচ্ছি না। যাকাত না দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব আমাদের উপরে আসছে। যে জাতি যাকাত দিতে অস্বীকার করবে, যাকাত দিবে না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের উপরে আযাব আসবে। এই জন্য তো সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সমস্ত মানুষগুলো যাকাত দিতেন না, বলতেন তাদের বিরুদ্ধে জিহাদের, তাদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে দাও। সম্মানিত উপস্থিতি, আপনার আমার পাশে আমরা নিজেরাও যাকাত দেওয়ার মতো সামর্থ্য হওয়ার পরেও আমরা যাকাত দিচ্ছি না। আর মনে মনে ভাবছি, মনে মনে বলছি বৃষ্টি হচ্ছে না অন্যের গুনার কারণে, অন্যের আযাবের কারণে। এই জন্য অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে এই রোদ, এই গরম থেকে বাঁচার জন্য আপনার আমার সামর্থ্যের মধ্যে আপনার আমার যতটুকু যাকাতের মাল বের হবে, যাকাতের মালগুলো বের করা, গুনাহ থেকে নিজেকে বাঁচা এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় তওবা করা। যদি আমরা এই কাজগুলো করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পারি, নিজে আল্লাহর কাছে তওবা করতে পারি, আমার উপরে যে দায়িত্ব, আমার উপরে যে কর্তব্য আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই কর্তব্যগুলো যদি আপনি আমি আদায় করতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের রাগ গুসা কম হবে। আপনি আমি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য এই সব কাজগুলো করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার আমার উপরে খুশি হয়ে রহমতের বৃষ্টি দান করবেন ইনশাআল্লাহ।